গাইজ দেখো, আজকে কিন্তু মৎসবের পরের দিন, ঠিক আছে? আর আমি সকাল সকাল কিন্তু এখানে ডাঙ্খা বাজানোর জন্য চলে এসেছি। আর আমি কিন্তু কোনোদিন ডাঙ্খা বাজাইনি, এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম। আর তোমরা কারা কারা ডাঙ্খা বাজাতে পারো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আর দেখো এখানে কিন্তু নিশান পোতার জন্য মাটি খোঁড়া হয়ে গেছে, ওই দেখো তুলসীতলার ওখানে। তো এখানে সবাই, আর ভাইকে আমি ডাকছিলাম যে এইদিকে, আমি কিন্তু ভালো পারি না। আর ভাই আসবে এখনই মনে হচ্ছে ডিজের তাল উঠাচ্ছিলাম আমরা, ঠিক আছে? তো যাই হোক, আমি ইচ্ছা করে বাজাচ্ছিলাম, আর আমি কিন্তু বাজাতে পারি না, ঠিক আছে? এবার বোনকে আমি এটা একটা বোন হয়, আর এগুলো সব বাচ্চা কাচ্চা, এরা বাজানোর জন্য দেখো কি করে বেড়াচ্ছে। তো যাই হোক, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তোমরা জাস্ট একটুখানি দেখো আওয়াজটা আমি কীরকম বাজাই। তোমরা গাইজ দেখলে আমি কীরকম বাজালাম, আমি বাজাতে পারি না, আগেই বলে দিয়েছি। আর এখানে এই যে সেই নেশানটা যেটা হবে, আর এখানে আমাদের মধ্যে বা আমি জানি না এটা, কারণ এদের বাড়িতে ফার্স্ট টাইম হলো তো আমি জানি না, ওই কারণে সবাইকে মাথায় সিঁদুর দিয়ে দিচ্ছিল। আর আমাকে দেখো একটা বৌদি আর একটা কাকি কীভাবে আমাকে দিয়েছে। আর সত্যি কথা বলতে আমার ঘাড় এত পরিমাণে ব্যথা ছিল, তোমরা আগের ভিডিওতেই বলেছি আমার ঘাড় কী পরিমাণে ব্যথা ছিল। আর এখানে দেখো গান করবে বলে এখানে আসর করেছে। আর ওই যে মন্দিরটা, আমার তো বেশ মন্দিরটা খুবই পছন্দ হয়েছে। আর ওইখানে সব বাচ্চা কাচ্চা আবার ডাঙ্কাগুলো উঠিয়ে রেখেছে, বললো পরে করবে। আর আমি বোনের কাছ থেকে প্রসাদ নিয়ে নিচ্ছিলাম। দেখো আমাকে কিন্তু অল্প একটুখানি প্রসাদ দিল। তো যাই হোক, ও কিন্তু দিতে গিয়ে ফেলে দিয়েছিল, আর সেটাই আমি তোমাদেরকে দেখালাম যে ও দিতে গিয়ে কিন্তু ফেলে দিয়েছিল। তো যাই হোক, চলো আবার দেখা হচ্ছে পরে। আর এই দেখো ঠাকুর, আমি কিন্তু ঠাকুরকে আগের ভিডিওতে দেখাতে পারিনি, তার কারণ লাইট কম ছিল আর অত লোকজনের মধ্যে না আমি ঠাকুরকে সেভাবে দেখাতে পারিনি। ওই কারণে পরের দিন সকালে তোমাদের ঠাকুরটাকে দেখালাম। আর সত্যি কথা বলতে খুব সুন্দর, ছোটোর মধ্যে খুব সুন্দর লাগছিল। আর সেভাবে এখনও সাজানো হয়নি, বিকালে সাজাবে। আর এইখানে দেখো তোমাদের একটা জিনিস দেখাই আমি। এইখানে আমার এত ঘাড় পরিমাণে ব্যথা, ওই কারণে ভাইকে আমি বলছিলাম ভাই আমাকে একটুখানি ঘাড়টা টিপে দাও। দেখো আমার পুরো মনে হচ্ছে চোখে ঘুম ঢোলো ঢোলো খাচ্ছে, আর চোখ মুখের অবস্থা দেখো আমার, কারণ আগের দিনকে রাত্রেবেলা ঘুম হয়নি আমার। আর মাথায় দেখো কপালে শুধু। আর ঠাম্মা বলছে কী হচ্ছে এখানে, তুই ফোন উল্টো করে ধরে কী করছিস? তার কারণ আমি তো ফোন উল্টো করেই ধরি বেশিরভাগ ব্লগ বানানোর সময়।
তো যাই হোক, আর ভাই কিন্তু ভালোই ম্যাসেজ করছে, তার কারণ ভাইয়ের ম্যাসেজটা পেয়ে কিন্তু আমি সত্যি কথা বলতে ঘাড়টা অনেকটা আমার ব্যথা কম ছিল। ওই কারণে ভাইকে বললাম, ভাই তুই তোকে 10 টাকা দেবো, তুই একটুখানি করে দে। এবার দেখো হাতে দিচ্ছে, হাতে ওর মানে ওর টেকনিকগুলো তোমরা জাস্ট দেখো, ওর কী মনে হচ্ছে আমার হাতগুলো, কিন্তু খুব ভালো লাগছিলো ওর ম্যাসেজগুলো পেয়ে। তো যাই হোক, ও ভাই তো আমার ঘাড়টা টিপে দিল। আর দেখো হাত মনে হচ্ছে আমাকে বেঁকিয়ে দেবে। ও দেখো মনে হচ্ছে সেই উপর সেই কাতুকুতু কাতুকুতু দেওয়ার মতো ভালোই লাগছিলো আমার। আর কিন্তু ও ভুলে গেছিলো, ওই কারণে আমি বললাম যে কী রে কর, তোকে 10 টাকা দেবো, তুই বসে। বলছে দাঁড়া আরও আছে আমি মনে করে নিই। তা আমি ঠিক আছে চল মনে কর। আর ঘাড়গুলো দেখো আমার ঘাড় কীভাবে বেঁকাচ্ছে, মনে হচ্ছে ভেঙেই ফেলবে আমার হাত, কিন্তু ভালো লাগছিলো। আর এইখানে দেখো ওরা কিন্তু পরের দিন যারা লোকজন ছিল আশমুখ করায়, ওই কারণে এখানে সব কিন্তু জোগাড়যন্ত্রী করছে। আর পিসিকে হাই করে দিয়েছে। আর ওই যে মা, আর এই যে আমি পরের দিন সকালবেলা এটা তোমাদের দেখাচ্ছে। আর ও কিন্তু ফোন নিয়ে বসে আছে। আর ওই কাকিটাকে বললাম যে কাকি হাই করো, ও মনে করেছে ছবি তুলছে। ওরে দেখো রিয়াকশানটা জাস্ট দেখো। তো যাই হোক চলো আবার তোমাদের সাথে গিয়ে পরে দেখা হচ্ছে। আর এইখানে দেখো আমি কি যেন একটা বলছিলাম, সেই নিয়ে এখানে কি যেন বলছিল, এখানে আমি সেই দাঁত বের করছিলাম কেলানির মতো। আর সব থেকে বড় যে জিনিসটা, আমাদের বাড়ি কোনো অনুষ্ঠান হলো না, মেয়েরা কাকি বৌদি যারা থাকে না, তোমাদের তোকে বললামই যে আমাদের বাড়ি অনুষ্ঠানের পরের দিন কোনো মেয়েরা কাজ করে না, মানে বৌদি মা কাকি পিসিরা এরা কোনো কাজ করে না, বেশিরভাগ কাজ করে বাড়ির ছেলেরা, যেমন পিসেমশাই কাকা দাদা এরা। আর এখানে কি হচ্ছে বলো তো, শুকনো লঙ্কা মিক্সি হবে। এই শুকনো লঙ্কা কাদের দেওয়া উচিত বলো তো? যারা ভালো ভিডিওতে, খারাপ ভিডিওর কথা তো বাদই দিলাম, ভালো ভিডিওতে এসেও খারাপ খারাপ কমেন্ট করা। ওইখানে দেখো কাকা কিন্তু চাল ধুচ্ছে, যেহেতু পরের দিন প্রায় 50 থেকে 60 জন লোক খাবে, ওই কারণে। আর তোমাদেরকে বলেই দিলাম যে আমাদের বাড়ির মেয়েরা সেরকম কাজ করে না, পরের দিন ছেলেরাই কাজ করে। তো এরকম কারা মানে কাদের কাদের বাড়িতে এরকম হয় যে অনুষ্ঠানের পরের দিন ছেলেরাই বেশিরভাগ কাজ করে, ওই কারণে দেখো কাকা কিন্তু এখানে চাল ধুচ্ছে। আর আমি ওকে বলেছিলাম যে মটরে নিয়ে যাবো, বললো না অনেকগুলো চাল, তো কলপাড়ায় আর কলপাড়ে সেরকম কাজ করায় না, দেখাচ্ছে।